এগুলো ষোলোশো টাকা পাইকারি রেট। মনশেপের কিছু ব্যাগগুলা থাকবে, এগুলো হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা পাইকারি, সাতটা কালার আছে।
চোদ্দশো
এগুলো এগারোশো পঞ্চাশ টাকা পড়বে, একুশশো টাকা পাইকারি রেট। হ্যাঁ, ডাস্ট ব্যাগ থাকবে, ডকুমেন্টস পেপার থাকবে, সাথে বক্স থাকবে।
একুশশো টাকা।
এগুলো বক্স সহ থাকবে। এই যে কোয়ালিটি গুলো দেখেন জাস্ট, এখানে কোনো লোকাল প্রোডাক্ট নাই, সবগুলোরই সেট আছে, কালার আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
গিফট পারপাসের জন্য নিতে পারবে, এরকম বক্স সহ থাকবে। ক্রিস্টিয়ান ডিওর এই একটা আছে শ্যানেলের, এগুলা কিন্তু এরকম বক্স সহ থাকবে। ছয়টা সাতটা কালার আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এগুলা পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। এগুলো সলিড কালারের মধ্যে। এই যে এগুলো পাবেন একটু বক্সের মধ্যে, যারা সাইড ব্যাগ হিসাবে পছন্দ করে তারা নিতে পারবে।
আচ্ছা
ক্রিস্টিয়ান ডিওরের, ক্রিস্টিয়ান ডিওরের সেট সহ বক্স সহ এগুলো আটশো পঞ্চাশ টাকা পাইকারি।
আচ্ছা
এইটা দেখেন, এটা তো মাথা নষ্ট ব্যাগ। বেশ কিছু কালেকশন আছে। এই যে একটা, এগুলো সব বক্স সহ থাকবে। আমাদের এখানে ডিজাইনের শেষ নাই, প্রায় চারশো পাঁচশো প্লাস উপরে ডিজাইন আছে। হোলসেল বিজনেস করতে গেলে সর্বোচ্চ সুযোগ পাবে আমার এখানে। বাসায় বয়ে থেকেও যদি বিজনেস করতে চায় সেটাও পারবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম পুরান ঢাকা চকবাজারে, যিনি দীর্ঘ নয় বছর যাবৎ ব্যাগের লাইনে ব্যবসা করছে। কথা না বাড়িয়ে সরাসরি তার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম মোহাম্মদ সুমন খান।
ভাই আপনার নামটা কি? ভাই আপনি দোকানটি কোথায় অবস্থিত?
এটা পুরান ঢাকা, মদিনা আশিক টাওয়ার, চকবাজার, ঢাকা।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানে মূলত কিসের ব্যবসা করেন আপনি?
আমার এখানে শুধু লেডিস ব্যাগের আইটেম।
আচ্ছা তাই নাকি?
জি
আচ্ছা ভাই বলবেন আপনার এখানে লেডিস আইটেম কি দেশীয় নাকি বিদেশি?
না, আমার এখানে কোনো দেশি প্রোডাক্ট নেই, সবগুলো বাহিরের ইম্পোর্টেড ব্যাগ, আর আমি নিজেই ইম্পোর্ট করি। ঠিক আছে, হ্যাঁ, আমাদের প্রত্যেক মাসে মাসে শিপমেন্ট নামে আর কি।
তাই নিজে নিজে? আচ্ছা তো ভাইয়া আপনার পেছনে অনেক ধরনের ব্যাগ দেখা যাচ্ছে, একটু বলবেন স্টেপ বাই স্টেপ যেন কাস্টমার আপনার ব্যাগ দেখে অর্ডার করতে পারে।
ঠিক আছে, হ্যাঁ, আমার এখানে প্রচুর পরিমাণ ব্যাগ আছে, আপনি দেখলে বুঝতে পারবেন যে এই যে প্রোডাক্ট গুলো দেখতে পাচ্ছেন, এগুলা গিফট পারপাসের জন্য নিতে পারবে, এরকম বক্স সহ থাকবে।
আচ্ছা
ঠিক আছে, আপনি দেখেন কোয়ালিটি গুলো, ডকুমেন্টস পেপার থাকবে। তারপরে হচ্ছে এই যে এরকম, এটা হচ্ছে এলবির প্রোডাক্ট।
আচ্ছা
হ্যাঁ, এগুলো সবগুলোর সাথে কালার থাকবে, সেট থাকবে।
আচ্ছা, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে হোলসেল নিতে পারবে সবাই।
আচ্ছা
আর আমরা এখানে মূলত পাইকারি বিজনেসটা করে থাকি। ঠিক আছে, তো এক পিস দুই পিসের জন্য নক দিলে কিন্তু পাইকারি রেটের থেকে দুই তিনশো টাকা বেশি দিতে হবে।
আচ্ছা, এগুলোর আনুমানিক দাম কেমন হবে খুচরা এবং হোলসেল?
কথা বলছেন, এগুলা হোলসেল রেট, এগুলা রিটেল নিতে গেলে বাইশশো তেইশশো টাকার উপরে পড়বে।
আচ্ছা
হ্যাঁ, আর হোলসেল নিতে গেলে উনিশশো টাকা পড়বে।
উনিশশো টাকা পড়বে।
হ্যাঁ, এগুলার কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
আচ্ছা, অরিজিনাল ইম্পোর্টেড না?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল ইম্পোর্টেড, মাস্টার কপি যেটাকে বলে আর কি।
আচ্ছা, কেউ যদি কাগজ দেখতে চায় অরিজিনাল ইম্পোর্টেড কিনা?
আমরা ওইরকম কোনো কাগজ রাখি না, তবে এটা হচ্ছে চাইনিজ, আমরা ইম্পোর্টেড ব্যাগ রাখি। ব্যাগের কোয়ালিটি দেখে সে বুঝতে পারবে যে এগুলা, এই যে দেখেন, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, মানে সবকিছু দেখে বোঝা যাবে যে এটা অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, এগুলা অরিজিনাল চায়না ইম্পোর্টেড ব্যাগ আর কি। বেশ কিছু কালেকশন আছে। এই যে একটা, এগুলা সব বক্স সহ থাকবে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, ভিডিওতে তো আর ওরকম দেখানো যায় না, আপনি জাস্ট একটু কালার গুলো দেখিয়ে দেন।
আচ্ছা, এটার মধ্যে আবার অনেকগুলা কালার আছে।
এগুলা সেট থাকবে। হ্যাঁ হ্যাঁ, পাঁচ ছয়টা করে কালার থাকবে সবগুলারই।
এগুলা প্রাইস কেমন হবে?
এগুলা পড়বো হোলসেল প্রাইস একুশশো টাকা পাইকারি।
একুশশো টাকা।
হ্যাঁ, খুচরা নিতে গেলে দুই তিনশো টাকা বেশি দিতে হবে।
আচ্ছা আচ্ছা, আরো অনেক কিছু দেখা যাচ্ছে, একটু দেখাবেন?
ঠিক আছে, আমার এখানে মূলত ব্র্যান্ডের প্রোডাক্ট গুলোই বেশি থাকে।
আচ্ছা
Coach, L V, Chanel, Christian Dior, এই একটা আছে শ্যানেলের, এগুলা কিন্তু এরকম বক্স সহ থাকবে, ঠিক আছে।
আচ্ছা, কেউ যদি গিফট দিতে চায়, কেউ যদি হোলসেল বিজনেস করতে চায়, সেই সুযোগটা আছে।
এগুলো হ্যাঁ হ্যাঁ হোলসেল বিজনেস করতে গেলে সর্বোচ্চ সুযোগ পাবে আমার এখানে। আমাদের একটা গ্রুপ আছে কাস্টমার যারা পাইকারি নিয়ে বিজনেস করে আর কি, বাসায় বয়ে থেকেও যদি বিজনেস করতে চায় সেটাও পারবে।
আচ্ছা, তাই নাকি? এই সুযোগটাও আছে।
আমার এখানে একটা গ্রুপ আছে, কাস্টমারকে নিয়ে আমরা একটা গ্রুপ তৈরি করছি। ওইখানে যদি আমি একটা লিঙ্ক দেই, কাস্টমার আমাকে নক দিলে ওইখানে একটা লিঙ্ক থাকবে, লিঙ্ক দিলে তো ওইখানে অটো জয়েন হয়ে যাবে। জয়েন হলে আপনি সাইজ, প্রাইস, ভিডিও সবকিছু ইজিলি দেখতে পাবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা ভিডিও ডেসক্রিপশনে লিংকটা দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, লিঙ্কটা দিয়ে দিন, সমস্যা নাই।
আচ্ছা, এটা আপাতত এটা প্রাইসটা কেমন হবে?
এটা একুশশো টাকা পাইকারি রেট। হ্যাঁ, ডাস্ট ব্যাগ থাকবে, ডকুমেন্টস পেপার থাকবে, সাথে বক্স থাকবে, ঠিক আছে।
একুশশো টাকা। আচ্ছা, এটার মধ্যে অনেকগুলা কালার আছে।
এগুলো খুবই কোয়ালিটি ভালো।
হ্যাঁ, এগুলোর মধ্যে কয়টা কালার?
হ্যাঁ, ছয়টা সাতটা কালার আছে, এই যে সবগুলোরই আমাদের সেট আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই আর একটা আছে ডিজাইন কোসের, এগুলো বক্স সহ থাকবে। এই যে কোয়ালিটি গুলো দেখেন জাস্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই হেভি আর প্রিমিয়াম কোয়ালিটি দেখা যাচ্ছে।
আমাদের এখানে কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট নাই, সবগুলা বাহিরের।
আচ্ছা আচ্ছা, সব ইম্পোর্টেড। হ্যাঁ, সরাসরি আপনি নিজে আমদানি করে থাকেন।
হ্যাঁ, সব ইম্পোর্টেড ব্যাগ। জি জি, এগুলা ষোলোশো টাকা পাইকারি রেট।
আচ্ছা, এটা প্রাইস কেমন হবে? ষোলোশো টাকা পাইকারি রেট। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এখানে দেখেন যে মনশেপের কিছু ব্যাগগুলা থাকবে, এই যে কোচের, এগুলো নতুন শিপমেন্ট হয়েছে, এই যে সাত দিন হয় মাল আসছে, খুবই ডিমান্ডিং প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি দেখা যাচ্ছে। এগুলো প্রাইস কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা পাইকারি, সাতটা কালার আছে।
চোদ্দশো ষাট টাকা কালার, এই যে এগুলো ষাট টাকা।
হ্যাঁ, কালেকশনের শেষ নাই, ভিডিওতে ওইভাবে দেখানো যায় না।
আচ্ছা,
আপনারা যদি ডিরেক্টলি দোকানে চলে আসেন সেক্ষেত্রে আরো কালেকশন দেখে বুঝতে পারবেন যে কোয়ালিটি কেমন, সবকিছু বুঝে তারপরে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলো কালার।
এগুলোরও কালার আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো এগারোশো পঞ্চাশ টাকা পড়বে। আর আমাদের এখানে শুধু ডিসপ্লের যে প্রোডাক্ট থাকবে এই বিষয়টা এমন না, আমাদের উপরে বড় বড় শোরুম আছে, এখানে জাস্ট শো করে রাখছি, আপনি যত পিস কোয়ান্টিটি চাবেন দেওয়া যাবে।
এগারোশো।
হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন আরো কিছু কালেকশন আছে আমাদের এখানে, ডিজাইনের শেষ নাই, প্রায় চারশো পাঁচশো প্লাস উপরে ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো সবগুলোরই সেট আছে, কালার আছে। আপনার কোয়ালিটি হাতে পাইলে বুঝতে পারবেন যে এগুলোর কেমন কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা
এগুলা তো ভিডিওতে ওইভাবে দেখানো যায় না, আপনারা আসেন দোকানে আসলে দেখতে পারবেন। এই যেগুলো সব নতুন মাল নামছে, এই যে দেখেন, এখানে কোনো লোকাল প্রোডাক্ট নাই, সবগুলোরই সেট আছে, কালার আছে, কোয়ালিটি গুলা জাস্ট দেখেন।
আচ্ছা,
আপনারা যদি আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে চান সেক্ষেত্রে বিজনেসও করতে পারবেন, সমস্যা নাই। পাঁচ পিস, দশ পিস, পনেরো পিস, বিশ পিস যে যেমনি চাই দেওয়া যাবে।
এগুলোর মধ্যে আরো কালার আছে। হ্যাঁ, মানে প্রত্যেকটা ব্যাগের একটা করে সেট কালার আছে।
হ্যাঁ, কালার আছে সবগুলোর, ছয়টা পাঁচটা সাতটা করে এইভাবে কালার থাকে। এই যেগুলো আছে একটু মিনি সাইজের, ডাবল করে ডাবল বেল্টের থাকবে।
আচ্ছা
এই যে বিভিন্ন প্রিন্টের ব্যাগ আছে, বিভিন্ন ব্র্যান্ডের ব্যাগ আছে আমাদের এখানে,
আচ্ছা আচ্ছা, আহ এটারও অনেকগুলা কালার আছে। এগুলোর দাম কেমন হবে?
সবগুলারই কালার আছে। এগুলা তেরোশো পঞ্চাশ টাকা পড়বে পাইকারি, ঠিক আছে।
আর নিচের এটা যে দেখাইলেন এগুলো
নিচের এগুলা পড়বে তেরোশো টাকা পাইকারি। হ্যাঁ, সাথে লং বেল্ট তো থাকবেই, সব সবগুলোর সাথে একটা করে লং বেল্ট থাকবে, দুইটা করে লং বেল্ট থাকবে, ঠিক আছে।
পাইকারি তেরোশো টাকা।
এই একটা প্রোডাক্ট দেখেন, খুবই ডিমান্ডিং প্রোডাক্ট।
আচ্ছা,
এগুলা যারা প্রোডাক্ট চিনে তাদের তো আর ব্র্যান্ড চিনাইতে হবে না, অবশ্যই জানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ব্যাগ দেখেন কি দেখার মতো, ঠিক আছে।
এগুলা প্রাইস কেমন হবে?
এগুলা পারবো পড়বে উনিশশো টাকা। এই যে কালার গুলো দেখেন, সাতটা আটটা কালার পাবে।
উনিশশো টাকা। আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে অনেকগুলা কালার আছে।
হ্যাঁ, সবগুলো ইনটেক প্রোডাক্ট আছে, সাতটা আটটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, আর এখানের মধ্যে অনেকগুলা বেশ কিছু ডিজাইন দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই একটা আছে, এগুলো সব নতুন মাল নামছে। এই যে দেখেন, একটু বড় সাইজের।
আচ্ছা
হ্যাঁ, এটা এটার মধ্যেও ছয়টা সাতটা কালার পাবেন।
আচ্ছা আচ্ছা
আমি একটু ভিতরে ইনার সেটটা দেখিয়ে দিচ্ছি। এই যে লং বেল তো থাকবে।
আচ্ছা।